Hello everyone, welcome to my Bangali Rannaghor. আজকে রান্না করব সবজি। সবজিটা করব আজকে আমরা মাছের মাথা দিয়ে আলু, বেগুন, ফুলকপি, মাছের মাথা সবজি। সবজিটা রান্না করার জন্য ফার্স্টে আমরা কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মাছের মাথা, দিয়ে দেবো একটু লবণ, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। আজকে যে সবজিটা রান্না করব সেখানে মাছের মাথাটা ভেঙে দেবো, তাই মাছটা ভাজতে ভাজতে এখানেই ভেঙে যাবে মাছের মাথা। উপর দিয়ে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো, আলু, বেগুন, ফুলকপি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব, ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। সবজিগুলো রান্না করার জন্য সবজিটা খুব ভালোভাবে ভেজে নিতে হয়, তাহলে সবজি রান্নার স্বাদটাই আলাদাই হয়। মাছের মাথাটাও আমাদের এখানে ভেঙে গেছে। খুব ভালোভাবে সবজিটা ভাজা হয়েছে। উপর দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে সবজিটা কষে নেব। এইরকম অল্প অল্প জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে আমরা কষে নেব। এখানে আমার লবণটা একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দেবো। সবজিটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সবজি সিদ্ধর জন্য 2 বাটি মতো জল দিয়ে সবজিটা খুব ভালোভাবে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে দেখবো আমাদের সবজি রান্না কমপ্লিট। ওপর দিয়ে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। আমাদের সবজি রান্না কমপ্লিট। এরকম রান্নার ভিডিও দেখার জন্য বাঙালি রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের একটি রেসিপি নিয়ে।